আশা করি সবাই ভালো আছেন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আবার একটা নতুন বাগান বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যে বাগান বাড়িটা আপনাদের দেখাতে চলেছি, এই বাগান বাড়িটি অবস্থিত কালাবরু ছাওয়ানির মিডলে। যে বাগান বাড়িটি 2 বিঘা 15 কাঠা বাগান বাড়ি, আপনার মেন বারুইপুর ক্যানিং বাইপাস রোডের ওপরে আপনি জমিটি পাবেন। আপনার জমির ফ্রন্টটা হতে পারে মিনিমাম 100 ফুট ফ্রন্ট হতে পারে। তো যে বাগানবাড়িটির কথা আপনাদের বলছি, চলুন বাগানবাড়িটি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। বাগানবাড়ি এন্ট্রি গেটের ভিতরে এন্ট্রি করতে যাচ্ছি আমি। তো চলুন আমার সাথে আরও বিস্তারিত এই জমির কাগজ সম্পূর্ণ রায়তি শালি জমি, আর এই জমির চারিদিকে 10 ফুটের চেয়ে আরও উঁচু বাউন্ডারি করা আছে সম্পূর্ণ পিলিয়ার দিয়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এন্ট্রি গেট এবং সম্পূর্ণ উঁচু জমি, চারিদিকে খুবই সুন্দর পাঁচিল দেওয়া আছে এবং এটা রাস্তা, যে ছোট্ট একটা ঘর করা আছে, যেটা আপনাদের বলছিলাম যে বারুইপুর ক্যানিং মেন রোডের উপরে যে জমিটি 2 বিঘা 15 কাঠা জমি, আপনাদের সেই জমিটি আপনাদের দেখাচ্ছি। কাঁঠাল গাছ, জাম গাছ, পেয়ারা গাছ সবই গাছ আছে। এবং আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং এত বড় বাগান বাড়িতে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। তাই আপনারা যদি বাগান বাড়িটি দেখতে চান তো অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন বন্ধুরা, যেটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেটুকু দেখানো যায় আপনাদের দেখাচ্ছি। সামনে স্নানের জন্য পুকুরও আছে এবং এখানে বাথরুম, কল, সাবমার্সেল সবই আছে। চারিদিকে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি দেখতে পাচ্ছেন। চারিদিকে 10 ফুটের চেয়ে আরও বেশি, মিনিমাম 12 ফুট উঁচু পাঁচিল দেওয়া আছে। এর দামটা অবশ্যই আপনাদের ডিসক্রিপশনে বলে দেব। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এই জমিটি অবস্থিত বারুইপুর থানা অন্তর্গত ছআনি কালাবড়ুর মিডিলে এই বাগান বাড়িটি। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি, রেকর্ডীয় সম্পত্তি, সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি। তো বন্ধুরা, আশা করি ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে করে জানাবেন এবং যদি ভিডিও ভালো হয় তো অবশ্যই আমাদের লাইক সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।